আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
তুমি ভালো আছো? জি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসাটা এবং খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আসলে আমি তো জাত উন্নয়নের লক্ষ্যে কাজ করি, যেহেতু পেশায় একজন এআই টেকনিশিয়ান, সেক্ষেত্রে আমি কিন্তু মূলত ব্যবসার উদ্দেশ্যে মানে থাকি না, কিন্তু পর্যায়ক্রমে কিছু গরু সংগ্রহ করার চেষ্টায় আছি আল্লাহর রহমতে।
হুম হুম।
জানাশোনা জানাশোনা কিছু বাচ্চা সংগ্রহ করে যাতে কোনো খামারিকে দিলে ডেভেলপ হয়, এক্ষেত্রে প্রচুর সাড়া পাইছি আর কি, দর্শকে সাড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে নতুনত্ব খামারিরা অনেক মানে দেখা যাচ্ছে নতুনত্বভাবে কেউ খামার করছে, সেক্ষেত্রে গরু মানে গরুটা সিলেক্ট করার ক্ষেত্রে অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে ভুল মানে ভুল সিদ্ধান্তে ভুগছে, কিংবা দেখা যাচ্ছে গরুর দুধের রেকর্ডটা সেভাবে হয় নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে সেই মানে নতুনত্ব খামারিদের উদ্দেশ্যেই আমি এই মানে প্রতিবেদনে আসা। কিন্তু আমার তো প্রতিনিয়ত ওই দেখা যায় দশ বারোটা করে সংগ্রহ করা সম্ভব না। দেখা যাচ্ছে দুই সপ্তাহ আগে একটা প্রতিবেদন দিয়েছিলাম, সব আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে।
হুম হুম।
আর এই দুই সপ্তাহ পরে এই চারটা বাচ্চা সংগ্রহ করতে পারছি।
এই দুই সপ্তাহ পরে আবার চারটা বাচ্চা সংগ্রহ করেছেন।
জি, চারটা বাচ্চা সংগ্রহ করেছি।
হ্যাঁ। হুম।
এগুলো প্রতিটা বাচ্চা মানে রেকর্ড জানাশোনা আল্লাহর রহমতে, মানে এগুলো নিয়ে যে কেউ যদি খামার করে আমার মনে হয় ডেভেলপ হবে
আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই।
ভাই, প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর কি, যেহেতু আমি একজন এআই টেকনিশিয়ান, আসলে দর্শক জানে যে প্রতি সপ্তাহে আমি গরু দেখাতে পারি না।
হুম হুম।
এই গরুগুলো দুই সপ্তাহ পরে আর কি সংগ্রহ করতে পারছি, তাও বেশি না, চারটা বাচ্চা আমি দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ জাতমান এবং অনেক দুধের গরুর বাচ্চা।
বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স আছে সাড়ে নয় মাস।
সাড়ে নয় মাস বয়স আছে।
জি।
সাধারণত কত মাসে হিটে আসে এগুলো?
এগুলো যেহেতু ছোট স্টেপে দুধগুলো দুধ বেশি পাইছে, সেক্ষেত্রে বারো মাস বারো তেরো মাসের মধ্যে মানে হিটে চলে আসবে।
হুম হুম। আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, তলার বৈশিষ্ট্যটা অনেক সুন্দর আছে।
দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
বাটগুলো একবারে খুবই পারফেক্টলি আছে, হ্যাঁ, বাট পারফেক্টলি আছে সব দিক থেকে পারফেক্টলি।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল প্রতিটা গরুকে, যেহেতু একজন খামারি কিন্তু চিন্তা ভাবনা করে যে গরু সুস্থ রাখার জন্য, সেক্ষেত্রে অরিজিনাল খামার থেকে সংগ্রহ করলে একটা পঁচিশ লিটারের গাভী কিন্তু বাচ্চা কিন্তু কেউ বিক্রি করতে চাবে না, বিপদে পড়লে কিন্তু বিক্রি করা লাগে আর কি, অনেক সময় করে এবং সম্পর্কের ক্ষেত্রে দু এক একটা দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইভাবে সংগ্রহ করা এবং মানে দামটা একেবারে রিজনেবল হিসাবে দামটা বলা আছে।
কেমন দাম নেবেন এটার?
এটা আমি তিনটা বাচ্চা একসঙ্গে একবারে রিজনেবল দাম আমি বলে দেব। কোনো দর্শক যদি ভালো মানের ভালো জাতের জানাশোনা জিনিস যদি সংগ্রহ করতে চায় নিঃসন্দেহে নিতে পারবে।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
অবশ্যই।
ভাই এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এর মা ছিল মন্ডি, এ হবে যোগী মন্ডি।
আচ্ছা আচ্ছা, মুন্ডির পেটের বাচ্চা।
এটা জি জি, এটাও মানে প্রথমটা এটা প্রায় সেম রেঞ্জের দুধের মানে রেকর্ডের বাচ্চা।
হুম হুম।
যেহেতু মায়ের রেকর্ডটা অনেক বেশি আছে, সেই ক্ষেত্রে এ সকল বাচ্চা দিয়ে খামার যে কোনো লোক করলে আমার মনে হয় ডেভেলপ করতে পারবে।
হুম হুম। মায়ের রেকর্ড কেমন ছিল ভাই?
এটার মায়ের রেকর্ড ছাব্বিশ সাতাশটা পাইছে।
ছাব্বিশ সাতাশ লিটার দুধ ছিল এর মায়ের।
জি জি, একেবারে জানাশোনা বাচ্চা, যে কোনো দর্শক নিঃসন্দেহে নিতে পারবে।
হুম হুম।
আমার মনে হয় সর্বোচ্চ গ্রেড এবং প্রতিটা গরুকে কিন্তু মানে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যদি সাইওয়াল মিক্স থাকে সেক্ষেত্রে কিন্তু নাভিটা অনেক ঝোলা থাকবে, কিন্তু এটা কিন্তু একেবারে পারফেক্টলি সব দিকে, নেজটাও টাকনের উপরে আছে, সব দিক থেকে পারফেক্টলি।
আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন ভাই?
এটাও সেম বয়সের,
সেম বয়সের বাচ্চা।
নয় থেকে সাড়ে নয় মাস এরম বয়স হবে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, তলার বৈশিষ্ট্যটাও খুব সুন্দর আছে। আসলে সাইওয়াল বিট হলে কিন্তু তলাটা অনেক ঝোলা থাকে, হ্যাঁ, কিন্তু যদি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হয় সেক্ষেত্রে দেখতে হবে যে ওর বাটগুলো কি আছে আর ওর উলানের চামড়াটা কি আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চার একটা লট করেছেন, এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
জি অবশ্যই।
চলেন আমরা তিন নম্বরটি দেখাই। ভাই লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও দুধের রেকর্ড পঁচিশ প্লাস আছে।
পঁচিশ প্লাস দুধের রেকর্ডের মায়ের।
হ্যাঁ, এবং বাচ্চাটা এক নজরে দেখলে বোঝা যাবে যে এটার কোন কোয়ালিটি, জাতমান, আসলে দুধের গরু যে বৈশিষ্ট্য থাকা উচিত সেগুলো এর মধ্যে আছে কিনা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কিন্তু মেন হলো জানতে হবে যে অরিজিনালি তার অতীতের রেকর্ডগুলো।
আচ্ছা আচ্ছা।
এটার কিন্তু এই যে চাম ধরলে আসলে রসুনের চোষার মতো, হ্যাঁ, যেখানে ধরা যাবে।
আচ্ছা আচ্ছা।
প্রতিটা বাচ্চা এই সেম বয়সের, হ্যাঁ নয় থেকে সাড়ে নয় মাস এরম বয়স হবে।
বয়সটা কেমন ভাই এটার? সেম বয়সের বাচ্চা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
এবং হ্যাঁ তলার বৈশিষ্ট্য খুবই সুন্দর আছে। তলা আসলে হ্যাঁ দেখলে বুঝতে পারবে। এবং এই যে চাম এইভাবে দেখানোর কোনো প্রয়োজন নাই, কোথায় গেছে, এইভাবে দেখানোর কোনো প্রয়োজন নাই।
হুম
আসলে গরু অতীতের যে রেকর্ডগুলো এবং জানাশোনা যদি পারফেক্টলি বাচ্চা হয়ে থাকে, মায়ের রেকর্ড সারের রেকর্ড যদি মানে পর্যাপ্ত পরিমাণ হয়ে থাকে, সেক্ষেত্রে ওই বাচ্চা দুধ দিতে বাধ্য থাকবে।
হুম হুম আচ্ছা,
এটাই হলো মূল, মানে যারা পুরাতন খামারি এরা বুঝবে।
লটে তিনটা কেমন দাম নেবেন?
লটে একেবারে সীমিত দাম থাকবে। তিনটা বাচ্চা আমি তিরাশি হাজার টাকা পিস রাখবো,
তিরাশি হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা ফ্লেকভি জাতের গরু আসলে, এবং মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
আচ্ছা আচ্ছা।
এবং এই গরুটা পারফেক্টলি যে কোনো দর্শক যদি জাত উন্নয়নের লক্ষ্যে কাজ করে এবং মানে দুধের জন্য নিয়ে থাকে, সব দিক থেকে পারফেক্ট হবে।
হুম হুম
এর দুধও পারফেক্টলি পাওয়া যাবে এবং বাচ্চাটা হলে বাচ্চাটা অনেক দামি হবে।
মায়ের দুধের রেকর্ড কেমন ছিল ভাই?
আসলে ফ্লেকভি গরু কিন্তু সর্বোচ্চ দুধের রেকর্ড ওইভাবে হলস্টাইন ফ্রিজিয়ানের মতো হয় না, যেটা লিগেলি, কিন্তু এটা কিন্তু জাত উন্নয়নের লক্ষ্যে হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্লেকভির ক্রস করানো আছে।
হুম হুম
হ্যাঁ, সেইভাবে এর মায়ের রেকর্ডটা বিশ প্লাসে আছে।
আচ্ছা আচ্ছা, বিশ প্লাস এর মায়ের রেকর্ড।
হ্যাঁ, এটা মানে এই জন্য বলছি যে দুধের জন্য পারফেক্ট হবে এবং মানে বাচ্চার জন্য পারফেক্ট হবে।
হুম হুম
সব দিক থেকে একটা দামি বাচ্চা পাবে এবং দুধ দুধও পারফেক্টলি দুধ পাবে।
আচ্ছা আচ্ছা।
কারণ এটার বয়স আছে এগারো মাস প্লাস মাইনাস হতে পারে।
বয়সটা কেমন ভাই এটার? এগারো মাস, এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি
তলার বৈশিষ্ট্য যদি একটু দেখাই।
হ্যাঁ, তলার বৈশিষ্ট্যটাও খুব সুন্দর আছে। বাটগুলো পারফেক্টলি চারটা বাট চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দামটা কেমন নেবেন?
এটা একেবারে সীমিত দামে থাকবে। আসলে যেভাবে সংগ্রহ করা কিন্তু জানাশোনা, প্রতিটা বাচ্চা কিন্তু জানাশোনা থাকে এবং কোয়ালিটি সম্পন্ন এবং পিওর মুন্ডি কিন্তু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
Hundred percent.